যতন খুলুমখা সবাইকে নমস্কার বন্ধুরা। গোমতীর জেলা শাসকের অফিসে আজকে তিপ্রা মথার কর্মীরা তালা লাগিয়ে দিয়েছে। পুলিশের সামনে, টিএসআর এর সামনে। মিডিয়া রিপোর্টস বলছে যতজন তিপ্রা মথা কর্মী ছিল পুলিশ টিএসআর বাহিনী নাকি তার চেয়ে বেশি সংখ্যায় ছিল, কিন্তু তারা প্রাথমিকভাবে সামান্য বাধা দিলেও এরপরে আর বড় ধরনের কোনো বাধা টাধা দেয়নি। তিপ্রা মথার কর্মীরা বীরের মতন এগিয়ে গিয়ে আপনার গোমতী জেলা শাসকের প্রধান ফটকে আপনার তালা ঝুলিয়ে দেয়। তালা ঝুলিয়ে দেওয়া মানে তারা তো বলেই ছিল তালা ঝুলিয়ে দেবে, তারা সাকসেসফুল হয়েছে, তারা ব্যর্থ হয়নি। ব্যর্থ হয়েছে রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসন তালা ঝোলানো থেকে আটকাতে পারেনি। যদিও তার আগেই টিভির পর্দাতে দেখা গেছে যে জেলা শাসক অফিসে অনেক কর্মী ঢুকে গেছিল, অন্ততপক্ষে অনেকজন সিভিল ড্রেসের লোক, তাদেরকে ধরে নিতে পারি আমরা যে ডিএম অফিসের কর্মী, তারা ঢুকে গেছিল। তারা ঢুকে যাওয়ার পরে হয়তো পুলিশ মনে করেছে যে এবার যদি তালা ঝুলিয়ে দেওয়া যায় তাহলে কোনো অসুবিধা নাই, কয়েক ঘন্টা তালা ঝুলিয়ে থাকলেও ভেতরে তো কর্মীরা কাজ করবেই, বাইরে তালা থাকলো কিছুক্ষণ পরে আবার তারা যখন চলে যাবে কর্মীরা, মানে তিপ্রা মথার কর্মীরা যখন চলে যাবে তখন আবার তালাটাকে তারা খুলে দেবে, হয় ভেঙে ফেলবে, না হয় যদি তাদের বুঝিয়ে যদি চাবি নিতে পারে তাহলে আরামসে খুলে দেবে। কিন্তু কথা হলো, এটা অনেকটা নাটকের মতন লাগলো না? মনে হলো না যে সবটাই নাটকের অভিনয় হলো? একদিকে তিপ্রা মথার কর্মীরাও অভিনয় করলো, আর একদিকে রাজ্য সরকারের পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনীও অভিনয় করলো। বীরের মতন বিশাল সংখ্যা, সকালবেলা থেকে যে টিভির পর্দাতে ছবি দেখা যাচ্ছিল তাতে মনে হচ্ছিল বিশাল কোনো অপারেশনে যাচ্ছে আমাদের নিরাপত্তা বাহিনী, তার জন্য একদম সশস্ত্র পুলিশ বাহিনী, হ্যাঁ, টিএসআর এবং অন্যান্য হতে পারে সিআরপিএফ থাকতে পারে হয়তো, আমি জানি না, কিন্তু অনেক নিরাপত্তার কর্মী আপনার সেখানে উপস্থিত ছিল। মনে হচ্ছিল তিপ্রা মথা কর্মী তো অনেক দূরের কথা, মশা মাছি পর্যন্ত ঢুকতে পারবে না। আর একটা সরকারি অফিসে তালা ঝুলিয়ে দেওয়ার মতন ব্যাপার, এটা রাজ্য সরকার একেবারে মেনে নেবে না, কোনোভাবেই ঘটতে দেবে না। কিন্তু সময় যত গড়িয়েছে তত দেখা গেছে যে রাজ্যে যে সরকার রয়েছে সেই সরকার তো তার অস্তিত্ব নিয়ে চিন্তিত। আমি তো একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একটা সময়ে ছিল, এই সরকারের সময়ে আর কি, যখন সরকারটা মাঝপথে পড়ে যাওয়ার মতন কথা ছিল, মানে সম্ভাবনা ছিল, সরকারের মধ্যেই নাকি কুড়ি জনের মতন এমএলএ নাকি বিদ্রোহ করে অন্য কোনো দলের সমর্থন নিয়ে বিকল্প সরকার তৈরি করার জন্য প্রস্তুত হয়ে গেছিল। এটা বিভিন্ন সূত্রে পাওয়া খবর। তো সূত্র যদি সত্য হয় তাহলে তো আর কিছু বলারই নেই, যদি মিথ্যে হয় তাহলে কিছু বলার নেই। তো যাই হোক, এরপরে দিল্লি হস্তক্ষেপ করে দিল্লির নেতারা নাকি কোনো মতে তিপ্রা মথাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছে যাতে এই সংখ্যাকে আর কেউ ভাঙার সাহস করতে না পারে। তো বোঝা গেছে যে বর্তমানে যে সরকার রয়েছে সে সরকার তিপ্রা মথাকে নিয়ে চিন্তিত যে তিপ্রা মথাকে রাগিয়ে দিলে তারা যদি তেরো জন এমএলএকে নিয়ে বেরিয়ে যায় তাহলে এরপরে তাদের নিজের দলের ভেতর থেকে, মানে বিজেপির ভেতর থেকে যদি কিছু সংখ্যক এমএলএ যদি বিদ্রোহ করে বসে, এখন তো আর আগের মতো শক্তিশালী বিজেপি নাই, না কেন্দ্রে শক্তিশালী বিজেপি আছে না রাজ্যে শক্তিশালী বিজেপি আছে। কেন্দ্রের সরকারই তো অস্তিত্ব নিয়ে সারাক্ষণ টেনশনের মধ্যে থাকে, সুগার ব্লাড প্রেশার সব বেড়ে যাচ্ছে দিন দিন। তো কেন্দ্রের সরকারি যেখানে নিশ্চিত হতে পারছে না যে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, জয়ন্ত চৌধুরী, চিরাগ পাসওয়ানরা কতক্ষণ এরকম মিষ্টি মিষ্টি কথা বলে সমর্থন দিয়ে যাবে, তখন তো তারা রাজ্যের বিজেপি কিভাবে নিশ্চিত হবে? কারণ কেন্দ্রে বিজেপি না থাকলে তো রাজ্যে তো ধূলিসাৎ হয়ে যাবে মুহূর্তের মধ্যে, এ নিয়ে কোনো সন্দেহই নাই। অনেকে বলেন কয়েকদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে সরকার পড়ে যাবে, কেউ কেউ বলেন চব্বিশ ঘন্টার মধ্যে সরকার পড়ে যাবে। আবার অনেকের আড্ডাতে দেখা যায় যে কেউ কেউ তো এটাও বিশ্বাস করেন যে এক দুই ঘন্টার মধ্যেই ত্রিপুরাতে সরকার পড়ে যাবে যদি কেন্দ্রে সরকার যদি পড়ে যায়। তো এইরকম একটা অবস্থা, এটা তিপ্রা মথা খুব ভালো করে জানে। তিপ্রা মথা তারাও তো রাজনীতির একেবারে একেবারে কাঁচা খেলোয়াড় না, তারাও মোটামুটি মাস্টার, হেডমাস্টার না হলে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বলা যায় রাজনীতিতে, তিপ্রা মথার যারা আছেন আর কি কর্তা ব্যক্তিরা। তো তারা এই দুর্বলতা জানেন, জেনে তারা সরকারটাকে নিয়ে অনেকটা ছেলে খেলার মতন খেলা করছেন আর কি। এক তো হলো রাত্রিবেলা তিপ্রা মথা সুপ্রিমো গেছেন ডিএম এর সঙ্গে দেখা করতে, ডিএম দেখা করেননি, এরপরে তিনি রাজ্য সরকারের প্রধানকে ফোনে জানিয়েছেন, এরপরে রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে বলে পৃথিবীতে কেউ জানাতে পারবে জানাতে পারবে বলে মনে হয় না। তো সে তারপরে তিপ্রা মথা আন্দোলনের ঘোষণা দিয়েছে, তিপ্রা মথার কর্মীরা প্রেস কনফারেন্স করেছে, প্রেস কনফারেন্স করতে গিয়ে আবার সাংবাদিকদেরকে আবার এমন এমন কথা বলেছে, সাংবাদিকরাও স্বাভাবিকভাবেই তাদের আত্ম অভিমানে লেগেছে, তারাও তার প্রতিবাদ করেছে। এই সমস্ত কিছুর পরে তারা আপনার জেলা শাসক অফিসে তালা লাগানোর কথা বলেছে, তালা তারা লাগাতে পেরেছে শেষ পর্যন্ত। তারা জানে যে তারা লাগাতে পারবে, তাদের কনফিডেন্স হাই, তারা জানে যে এই সরকার তাদেরকে বেশি জোর খাটাতে পারবে না। বিরোধী দলের তরফে যদি এরকম ঘোষণা দেয়া হতো, এরকম যদি চেষ্টা করা হতো, কংগ্রেস হোক, সিপিএম হোক, অন্য যে কোনো বিরোধী দল, তাহলে পিঠের চামড়া লাল করে দিত এই সরকারই আর কি। তো ধরেন বিরোধী দল বাদ দিলাম, দশ হাজার তিনশো তেইশের তরফ থেকে যদি তারা যদি এরকম আন্দোলনের ঘোষণা দিত, তাদেরই বা কী অবস্থা হতো একটাবার অনুমান করেন। তিপ্রা মথার কর্মীরা জানে তাদের গায়ে হাত তুলবে না এই সরকার, তারা মানে আরামসে গিয়ে পুলিশের সামনে দিয়ে গিয়ে মাথা উঁচু করে বুক ফুলিয়ে হ্যাঁ স্লোগান দিতে দিতে গিয়ে তারা তালা লাগাতে পারবে। তার কারণে তাদের কনফিডেন্স লো হয়নি কখনো। এবং এটা প্রমাণিত হয়েছে যে বিজেপি যে তিপ্রা মথাকে ভয় পায়, তিপ্রা মথা বিজেপিকে ভয় পায় না, কিন্তু বিজেপি ভয় পায়। হ্যাঁ, তবে আবার বিজেপিও জানে, এটাও জানে যে তিপ্রা মথাকে ডিস্টার্ব করলে তিপ্রা মথা তেরো জন এমএলএ যদি চলে যায় তাহলে এরপরে তো আমি বললামই আপনাদেরকে ডট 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 ডট। আরেকটা হলো তিপ্রা মথা তিপ্রাসাদের মধ্যে থানসার কথা বলেছে বারবার শুরু থেকে, কিন্তু এটাও তো ঠিক যে দুজন চাকমা সম্প্রদায়ের এমএলএ বিজেপির কাছে আছে। চাকমা অধ্যুষিত এলাকাগুলোতে তিপ্রা মথা কিন্তু জিততে পারেনি, জিতেছে বিজেপি। এবার বিজেপি জানে যে যিনি জেলা শাসক গোমতীর, তিনি একটা বিশেষ সম্প্রদায় থেকেও তো এসেছেন তিনি, তো যদি তাকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে অন্য কেউ তো অসন্তুষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে আবার আরেক ধরনের রাজনৈতিক সমস্যা তৈরি হতে পারে, কারণ সেন্টিমেন্ট তো সেন্টিমেন্টই, সেন্টিমেন্টের সামনে অনেক কিছুই আপনার জিরো হয়ে যায়। তার কারণে বিজেপি একটা উভয় সংকটে পড়েছে। আবার তিপ্রা মথাকে কিভাবে আপনার বাগে রাখবে, তিপ্রা মথাও তো বলেছে এরপরেও তাদের আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না ডিএমকে রিমুভ করা হয় বলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে। কারণ তাদের সুপ্রিমোকে তিনি নাকি অপমান করেছেন তাদের ভাষায়। তো সুতরাং এ নিয়ে এমন একটা পরিস্থিতি রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে, বিরোধী দলগুলো তো আড়ালে বসে চুপচাপে হাততালি দিচ্ছে, তারা তো আনন্দ করছে, তারা তো মানে এতে খুশি। স্বাভাবিকভাবেই বিরোধী দলগুলো যদি দেখে শাসক জোটের মধ্যে সমস্যা, শাসক জোটের মধ্যে উভয়ে উভয়ের মানে দুইটা পার্টি একে অপরের সঙ্গে লড়াইয়ে মত্ত, একটা হলো মানসিক লড়াই, আরেকটা হলো ওই মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন জায়গাতে পাহাড়ে জঙ্গলে দেখা যায় সেগুলি। এখন দেখা যাচ্ছে সরকারের থেকে সরকারেরই প্রশাসনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসারের অফিসে গিয়ে তালা লাগিয়ে দিচ্ছে সরকারেরই দ্বিতীয় বৃহত্তম শরিক দল। প্রথম আপনার শরিক দল হলো বিজেপি, দ্বিতীয় শরিক দল তিপ্রা মথা, তৃতীয় শরিক দল হলো আইপিএফটি। তো এর মধ্যে দ্বিতীয় শরিক দলের কর্মীরা এই কাণ্ড করছে। এবার সরকার কিছু করতে পারছে না, সরকার মনে করছে ধীরে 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 সময়টা শুধু পার হয়ে যাক, একদিন দুই দিন করে করে সরকার শুধু হাতের করে সময় গুনছে, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন গেল, এরকম করতে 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 যদি অনেক দিন চলে যায় ওরাও ভুলে যাবে যে আবার কোনো ইস্যু চলে আসবে। এই ইস্যুটা ধীরে ধীরে মানুষের মাথা থেকে হাওয়া হয়ে যাবে। তিপ্রা মথার কর্মীরাও নেতারাও মনে করবে যে অন্য ইস্যু নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়বে, আর কি আর কেউ ডিএম এর ব্যাপার ট্যাপার এগুলি নিয়ে মাথা ঘামাবে না। এই এই কৌশলই একমাত্র নিয়েছে বিজেপি।
বিজেপি যদি আগের মতন শক্তিশালী হতো, মানে নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হন প্রথম, তখন যেরকম শক্তিশালী ছিলেন সেরকম শক্তিশালী যদি হতো তাহলে কি অবস্থা হতো একবার ভাবতে পারেন? তো সেই অবস্থা থেকে দু হাজার চোদ্দো থেকে এখন দু হাজার পঁচিশে আসার ফলে আপনার বিজেপির নেতাদের সববারই গলার সুর নরম হয়েছে, সবাই বুঝতে পেরেছেন চিরদিন কাহার সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। সুতরাং ভিখারি যেমন রাজা হতে পারে, রাজাও আবার ভিখারি হতে পারে। আর রাজার চেয়ারে গিয়ে যদি রাজার মতন আচরণ করতে না পারে কেউ, তাহলে রাজার অভিনয় করার যতই চেষ্টা করুক না কেন সাধারণ মানুষের মন কোনোদিন কাটতে পারে না, সাধারণ মানুষের হৃদয় ছুঁতে পারে না। আর হৃদয় যদি ছুঁতে না পারে তাহলে সাধারণ মানুষ বিরাগ ভাজন হয়, সাধারণ মানুষ ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিতে শুরু করে। গত বিধানসভা নির্বাচনে মুখ ফিরিয়ে নেওয়া শুরু হয়েছিল, গত লোকসভা নির্বাচনে সর্বভারতীয় ক্ষেত্রে মুখ ফিরিয়ে নিয়েছে অনেকটাই। এবার না সরকারের অস্তিত্ব সংকটে পড়ে যায়, এবার না কেন্দ্রে এনডিএ সরকারের অস্তিত্ব সংকটে পড়ে যায়, আর এবার না রাজ্যে তিপ্রা মথার অ্যাবসেন্সে, সরকারের অ্যাবসেন্সে সরকারটা না আবার সংকটের মধ্যে পড়ে যায়। এই চিন্তাগুলো বিজেপিকে কুরে কুরে খাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। তার কারণে যদি আজকে গোমতীতে আপনার কংগ্রেসের আন্দোলন হতো, সিপিএমের আন্দোলন হতো, অথবা অন্য কোনো অরাজনৈতিক সংগঠনের আন্দোলন হতো, তাহলে পুলিশকে যেরকম ব্যবহার আচরণ করার জন্য নির্দেশ দেওয়া হতো, আজকে কিন্তু তার ধারে কাছেও করতে বলা হয়নি, বলা হয়নি মানে কার্যক্ষেত্রে বোঝা গেছে আর কি। তো তার কারণে এটা পরিষ্কার আলটিমেটলি যে বিজেপি তিপ্রা মথাকে ভয় পায়। ভয় পাওয়ার রাজনৈতিক কারণ তো কি কি রয়েছে সে তো আমি আপনাদেরকে বললামই। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে আমার কথাগুলোর সঙ্গে একমত হলে সেটা জানাবেন, দ্বিমত হলে সেটাও জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে যাতে তারাও শুনতে পারে। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা শুধুমাত্র ত্রিপুরার বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এর কারণে এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমার মনে হয় এই কাজটা বাদবাকি কাজের চেয়ে প্রায়োরিটি দিয়ে করার মতন কাজ, এটা করে নেবেন খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সবাই, যখন খুলুম খা, সবাইকে নমস্কার।